<laughs> আপনার কি মনে হয়েছে যে পানির ব্যবসা লয়ে এলাম নাকি চাঙ্গা ব্যবসা, যে এত পানির কেস, ব্যাপারটা কি অর্ডার কি বেশি বেড়ে গেল? ব্যাপারটা এরকম না। কিছু কিছু লোক তো জানাজানি হয়েছে। তো জানাজানি হওয়ার পরে আমাদেরই একটা ফুটবল ক্লাব আছে, যেখানে আমাদের শরীর চর্চা করার জন্য মোটামুটি খেলাধুলা হয়। তো বিভিন্ন সিজনে বিভিন্ন উৎসব থাকে। তো এখন যেহেতু ফল, এর মধ্যে কাঁঠাল, আম কাঁঠালের একটা উৎসব থাকে, চিরা দইয়ের উৎসব থাকে। তো এর মধ্যে আমাদের 120 জনের একটা খেলা আছে শুক্রবারে ভোরবেলা আমাদের খেলা হয়। ভোরের ডাকে আমাদের ফুটবল ক্লাবের নাম। এখানে আমাদের 120 জনের একটা প্রোগ্রাম আছে। তো পরবর্তীতে পানির দায়িত্বটা আমার উপর পড়ছে। আমাকে বলছে যে পানিটা তাহলে তুমি। তো তখন আমরা এই যে জীবন পানিটা আনলাম, এটা তীর গ্রুপের মাল। তো এখানে আমি এক কেসে 12টা থাকে, তো 12টা যে আমি আনছি 115 টাকা দিয়ে, এই যে রেটটা দেখেন, তাহলে কত পড়লো? 9.583333, তার মানে 9 টাকা 60 পয়সা পড়লো। তাহলে এই পানিটা যদি 9 টাকা 60 পয়সা পড়ে, বিক্রেতা ভাইদের উদ্দেশ্যে সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে বলছি, আমি আপনার প্রতিবেশী, আপনি আমার প্রতিবেশী, আমরা তো পাশাপাশি ঘুরে ফিরে দেখা হয়। এখন আপনি আমাকে একটু বলবেন যে 9 টাকা 60 পয়সা দিয়ে পানিটা যদি আপনার কিনা পড়ে, আপনার কাছে হয়তো বা আরো বেশি কিনলে আরো একটু কমও পড়তে পারে। আমি তো এখানে আনছি 8 কেস, তো 9 টাকা 60 পয়সা কিনা পড়লে আপনি 15 টাকা বিক্রি করলে আপনার কি এমন ক্ষতি হয়ে যায় ভাই? তো মানুষ গেলেই এখন একজন কাস্টমার কি আপনার সাথে তর্ক বিতর্ক করবে? তখন আপনি এটা 20 টাকা রাখেন। এমনও বলছে যে বিমানবন্দরের ভিতরে আরো বেশি দাম রাখে। বিমানবন্দরে এটা কত রাখে?
25।
25 টাকাও রাখে। তো এই যে ব্যবসায়ীদের এই যে অতি মুনাফার যে সিস্টেম এবং অতি মুনাফার যে ইচ্ছা, এটা কিন্তু অনেক গ্রাহককে কষ্ট দেয়। এখন আপনার ঘরের যে পণ্যগুলো কাস্টমারের কাছে বিক্রি করবেন, নাকি মঙ্গল গ্রহ থেকে এলিয়েন আসবে? এলিয়েন আসবে না। এখন আপনি বলেন যে ভাই ফ্রিজে তো এটা রাখতে হয়, ফ্রিজের বিল আছে, তো পানি দিয়ে কি ফ্রিজের বিল দেন? ওই ফ্রিজে কি আরো মালামাল রাখেন না? রাখেন তো। এখন বলছিল যে তাহলে আপনি কোম্পানির যে এমআরপি করলো তাদের বলেন না কেন? তো এটার ব্যাপারে ঘাটতি গিয়ে একটা লেখা পড়লাম, সত্য মিথ্যাটা আপনার একটু কমেন্ট করে জানান। বলছে যে কিনলে এবং অ্যাকোয়াফিনা প্রথম 15 টাকা এমআরপি থেকে 20 টাকা যখন করে ফেললো, পরবর্তীতে এই যে পণ্যগুলো নাকি এমআরপি 15 টাকায় ছিল, আমি জানি না আপনারা যারা ব্যবসা করেন তারা জানতে পারবেন। পরবর্তীতে আমি প্রাণের লোকের সাথে কথা বলছিলাম, বলছে ভাই এমআরপি 15 টাকায় ছিল, ওই যে কিনলে এবং অ্যাকোয়াফিনা এমআরপি 20 টাকা করছে, পরবর্তীতে এরা কয় যে তোমরা এমআরপি কম আমরা বেচতাম না, দোকানদাররা নাকি এরকম বলছে, সবাই হয়তো বলে নাই। পরবর্তীতে তারা এমআরপি 20 টাকা করতে বাধ্য হয়েছে। এখন এমআরপি 20 টাকা কেন করলো? তাদের অতি মুনাফার জন্য করলো। 15 টাকা এমআরপি ছিল, তো আপনার যদি 9 টাকা 58 পয়সা কিনা পরে আপনি 15 টাকা বিক্রি করলে তো আপনার ধরলাম এটার পিছনে আপনার 1 টাকা খরচ হয়েছে, এটার পিছনে তো 5 টাকা খরচ হয় নাই। আচ্ছা, এরপরে আমি অনেক কমেন্ট পড়ছি, যারা ব্যবসায়ী করেন তারা বলছেন যে ভাই আমরা এক পণ্যের মধ্যে একটু বাড়ায় লাভ করি, আরেক পণ্যে হয়তো অনেক কম করি। সয়াবিন তেলের কথা বলছে যে আমরা তো 1 টাকা লাভে করি, চিনির কথা বলছে আমরা এই করি। আরে ভাই, আপনি গড় লাভ করবেন, আপনি একটার উপর একটা চাপাই দিবেন, এটা কোনটা? পানি, পানির দেশে পানি, সেটাতেও আপনার এত দাম। এখন আপনি বলতে পারেন যে কোম্পানি তাহলে কি অবস্থা? কোম্পানি তো আমাকে যদি ডিলার দেয় 9 টাকা 58 পয়সা 60 পয়সা, তার মানে ডিলার পাইছে আরো কম দামে। ডিলার তো একটা প্রফিট করছে, ডিলারের এখানে কি খরচ আছে না, দোকান ভাড়া আছে না, কর্মচারী খরচ আছে না? তো কোম্পানির তো অনেক কম। তাহলে পানির দেশে পানি হাফ লিটার কেন মানুষ 20 টাকা দিয়ে খাবে? আর কোম্পানিকে অনুরোধ রাখবো, আপনারা এমআরপিটা কমান। আপনাদের যে অতিরিক্ত এমআরপি দিচ্ছেন, এই অতিরিক্ত এমআরপির সুযোগ কিন্তু অন্যরা নিতেছে। আর ভোক্তা অধিকারকে বলবো, এমআরপির যে সারা বাংলাদেশে যে চক্রান্ত, আমি চক্রান্ত বলবো কোম্পানি এবং দোকানদারদের, তারা যৌথ প্রযোজনা করে এমআরপি বাড়ায় রাখে। মানে কাস্টমার যখন ওই যে কোম্পানির প্রতিনিধিকে দোকানদারে বলে, এ ভাই এমআরপি এত, আপনি মাল এত কিনা পড়বে, আপনি এত বিক্রি করবেন, আগে লাভ দেখা, লাভ না দেখালে বলে মাল রাখে না। এটা প্রাণের লোক আমার কাছে কর্মচারী বলছে যে ভাই যদি বেশি লাভ না দেখে তাহলে দোকানদার তো মাল রাখে না। আপনি দেখবেন মামের এই হাফ লিটার পানি ঢাকাতে ঘুরলে কিছু জায়গায় পাবেন, সারা বাংলাদেশ ঘুরলে কিছু জায়গায় পায় না। কিরে দোকানদার মামের পানি রাখে না কেন? মামের পানি যে 10 টাকা 41 পয়সা কিনা পড়ে, মামি যেটাতে বেশি কিনা পড়ে, মান গুণ দেখা দরকার নাই। আর ব্যবসায়ী চিন্তা করে তার লাভ কোনটা দরকার, তার এনে যে ঘরে যে কাস্টমার গেছে একটা ভালো মানের পণ্য নিবে, এটা দরকার নেই। এখন চিন্তা করে লাভ কোনটা বেশি হবে। তো ব্যবসায়ীবাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা 15 টাকা পানি বিক্রি করেন তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল, বাকিদের প্রতি আহ্বান রইল। আর কোম্পানির প্রতি অনুরোধ রইল আপনাদেরকে এমআরপি কমান। আর দুদক কিংবা ভোক্তা অধিকার প্রশাসনিকভাবে আপনারা একটু এই জায়গায় অভিযান চালান যে পানির দেশে পানি 20 টাকা দিয়ে হাফ লিটার কিনবে না কেউ। পানি তো আর আপনার রাশিয়ার থেকে আসে না, ইউক্রেন থেকে আসে না। আবার অনেক বলা আছে যে হাফ লিটার ধরেন 20 টাকা দিয়ে কিনে খাইতে হয়, আবার 1 লিটার 30 টাকা, এরকমও তো মনে বলা হয়ে থাকে। 2 লিটার নাকি 40 টাকা, এরকম বলা হয়ে থাকে। এই যে খেলা, বহুত লম্বা খেলা, তো খেলাগুলো একটু কমান আর মানুষকে একটু সহজে বাঁচতে দেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।